হরিপুর ব্রিজ, আমি এখন অলরেডি হরিপুর ব্রিজের উপরে। এই মুহূর্তে খুব একটা মন ভালো নেই, তারপরেও মনের প্রশান্তির জন্য চলে আসা। লোকজন ভালোই ঘুরতে আসছে। ব্রিজের নিচে অনেকগুলো চায়ের দোকান পাবেন, চাইলে চা খেতে খেতে আড্ডা দিতে পারেন। ব্রিজের উপরে
রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে একযোগে চলিতেছে শাকিব খানের রাজকুমার, রাজকুমার, রাজকুমার।
কিছুক্ষণ পরে এই যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই লাইটগুলো হয়তো অন হবে। অন হইলে আরো সুন্দর লাগবে। কান্না তো লুকানো যায় না, চোখ দিয়ে যখন পানি পড়ে ওই পানি তো লুকানো যায় না, তাই না? মোছা ছাড়া উপায় হয় না আর কি। গড়াই নদী, এইটার সাথে যে বাঁধ, ওই বাঁধটা হচ্ছে রেণুইক বাঁধ। রেণুইক বাঁধ আরেকটু দূরে। আবার ইচ্ছা করতেছে একটু নিচে যাই, নিচে যাই একটু ঘোরাঘুরি করি। আজকে সারাদিন প্রায় কুষ্টিয়াতে, আহ মাঝখানে কিছু সময় ভিডিও করলাম না, একটু ব্যস্ততা ছিল, কিছু কাজ ছিল, সেই কাজগুলো নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। তো কুষ্টিয়া আবারও চলে আসছি। তো এখন হচ্ছে কুষ্টিয়ার একটা আহ দুর্দান্ত জায়গা, এটা হচ্ছে হরিপুর ব্রিজ। আমি এখন অলরেডি হরিপুর ব্রিজের উপরে। আর এই হরিপুর ব্রিজটা হচ্ছে গতবার লালনের মেলায় আসার সময় আহ আহ কি যেন গড়াই নদী, গড়াই নদীতে যখন গোসল করতেছিলাম তখন হচ্ছে এই হরিপুর ব্রিজ নিয়ে অনেক আলোচনা করছে, আপনারা দেখছেন। কিন্তু আজকে আমি আবার কুষ্টিয়াতে দূর থেকে যে হরিপুর ব্রিজ দেখছিলাম, সেই হরিপুর ব্রিজে আমি এখন অবস্থান করতেছি। উম দেখতেছেন একেবারে ব্রিজের যে ফুটপাত, সেখান দিয়ে হাঁটতেছি, হেঁটে হেঁটে আমি যাচ্ছি। আর আজকে এই মুহূর্তে খুব একটা মন ভালো নেই, তারপরেও মনের প্রশান্তির জন্য চলে আসা এই হরিপুর ব্রিজে। তো এই হরিপুর ব্রিজটা হচ্ছে, এই ব্রিজে হচ্ছে সবাই ঘুরতে আসে, দেখতে আসে। তো ঠিক সেম আমিও হরিপুর ব্রিজে আসছি ঘুরতে। আপনারা দেখতেছেন এই ব্রিজটা বিশাল একটা ব্রিজ বলা যায়। হ্যাঁ, ব্রিজের থেকে ব্রিজের ডান পাশের ভিউ, বিভিন্ন রকম গাছ গাছালি দেখা যাচ্ছে। আর এখন প্রায় গোধূলি বিকেল, কিছুক্ষণ পরে সন্ধ্যা নামবে। তার আগেই আমি হরিপুর ব্রিজের উপরে। একটা ব্যাপার হচ্ছে, হরিপুর ব্রিজের উপরে আসতে পেরে ভালো লাগছে। এই যে এখানে দেখা যাচ্ছে লোকজন ভালোই ঘুরতে আসছে। ব্রিজ থেকে যদি ভিউ দেখেন, মানে এত অসাধারণ, একেবারে অন্যরকম একটা জায়গা। ব্রিজের নিচে দিয়ে মানুষজন নদীর পাড়ে যাচ্ছে ঘুরতে। এটা হচ্ছে ব্রিজের বাম পাশ। আর যদি আপনাদেরকে ব্রিজের ডান পাশটা দেখাই, হচ্ছে এই পাশে। আর আমি গোসল করছিলাম প্রায় অনেক দূরে, আরো অনেক দূরে, অনেক দূরে, ওইখান থেকে দেখা যাচ্ছিল। তো এখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষজন ঘুরতে বেরিয়েছে, সবাই হাঁটাহাঁটি করতেছে। এখন এখন যদি আর একটু আগাই, ওই পাশের ব্রিজের ওই পাশের গ্রামের নাম বা এলাকার নাম কি আমি জানি না, কিন্তু আমি হচ্ছে এপারে। আর যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। এখানে আপনি ব্রিজের নিচে অনেকগুলো চায়ের দোকান পাবেন, চাইলে চা খেতে খেতে আড্ডা দিতে পারেন। এই যে দেখতেছেন অলরেডি মানুষজন বসে আড্ডা দিচ্ছে। জায়গাগুলো খুবই সুন্দর।
এই যে এই নদীতে আমি গোসল করছিলাম, এই যে এখানে যে নদীটা দেখা যাচ্ছে, এখানে মনে হচ্ছে পানি বেশি, কিন্তু আমি ওই অনেক দূরে যখন গোসল করছিলাম ওইখানে পানি খুব বেশি একটা ছিল না, অল্প একটু পানি ছিল, যার কারণে হচ্ছে খুব মজা করে গোসল দিতে পারি নাই। এইখানে দেখা যাচ্ছে প্রচুর ছাগল। আচ্ছা আপনাদেরকে ছাগলগুলা দেখাই, মানে অরিজিনালি ছাগল। এই দেখেন প্রচুর ছাগল, প্রচুর ছাগল। এই যে রাজকুমার ছবির প্রচার চলতেছে হরিপুর ব্রিজের উপরে।
রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে একযোগে চলিতেছে শাকিব খানের রাজকুমার, রাজকুমার, রাজকুমার।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশে।
আরামদায়ক আসন এবং সার্বক্ষণিক লিফটের ব্যবস্থা সহ পরিমল টাওয়ারে স্বপ্নীল সিনেপ্লেক্সে ঈদের দিন থেকে চলিতেছে শাকিব খানের রাজকুমার, রাজকুমার।
তো রাজকুমার ছবির প্রচার দেখতেছেন, আর মোটামুটি এখন পুরো হাইপস মানে রাজকুমারের। আর অন্যদিকে অন্যান্য ছবিগুলা চলতেছে আহ ভালোই। ব্রিজের কিছুক্ষণ পরে এই যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই লাইটগুলো হয়তো অন হবে, অন হইলে আরো সুন্দর লাগবে। আমি আজকে কোনো একটা কারণে খুবই আপসেট, মানে এত বেশি আপসেট যেটা আমি বলে বুঝাইতে পারবো না। আমার মন ভালো নেই। আজকে সারাদিন অনেক শ্যুট করছি আমি, অনেক শ্যুট হয়েছে। হয়তো এই ভিডিওটাই আপনারা দেখতে পারবেন, যেগুলো শ্যুট করছে ওগুলো আমি হয়তো আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, কারণ কোনো একটা কারণে আজকে আমার মন খুবই খারাপ। আজকে আমার এমন হয়েছে যে আমি কুষ্টিয়া সরকারি কলেজের মাঠে গেছি, মাঠে যা আমি বসছি, বসার পরে আমার এত খারাপ লাগতেছিল কিছু বিষয় নিয়ে চিন্তা করতে যা, মানে কিছু বিষয় মনে পড়ে গেছিল আর কি। মনে পড়ে যাওয়ার পরে এত কষ্ট হচ্ছিল যে আমার চোখে মানে আহ চোখে পানি হচ্ছে টলটল করতেছিল। আর এই বিষয়টা ওখানকার মানে আমি চিনি না, এমনও কিছু মানুষ আছে যারা আমার দিক তাকায় ছিল, দেখতেছে আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
তো কান্না তো লুকানো যায় না, চোখ দিয়ে যখন পানি পড়ে ওই পানি তো লুকানো যায় না, তাই না? মোছা ছাড়া উপায় হয় না আর কি। তো এরকম অনেক সময় জীবনে আসবে যেগুলা যে সময়গুলোর সাথে আপনাকে বা আমাকে ফাইট করতে হবে, আমি জানি, আমি জানি, কিন্তু তারপরেও কষ্টটা কোথায় জানেন? কষ্টটা হচ্ছে এখানে যে কিছু বিষয় আছে যে বিষয়গুলো যেরকম হইছে এরকম না হইলেও পারতো, অন্যরকম কিছু হইলেও হইতে পারতো। তবে এতে আমি আলহামদুলিল্লাহ আমার মানে আফসোস হয় না, বাট মাঝে মাঝে কষ্ট হয়, কষ্ট পাই আর কি একা একা।
Time to find the lost, build a bridge of hope, pay the price at any cost. I can remember you so strong. Even when everything went wrong, you would remain. You take love into places needy, broken, and graceless.
মূলত রেণুক বাঁধ, যে বাঁধে যাওয়ার ইচ্ছা ছিল এইটাই মানে এক কথায় গড়াই নদী, এইটার সাথে যে বাঁধ, ওই বাঁধটা হচ্ছে রেণুক বাঁধ। রেণুক বাঁধ আরেকটু দূরে, তো আমি এখন রেণুক বাঁধে যাচ্ছি না, রেণুক বাঁধে আমার যাওয়া হবে না, কিন্তু আমি আপনাদেরকে হরিপুর ব্রিজ থেকে দেখানোর চেষ্টা করতেছি এই জায়গাগুলো। এই দেখেন এই সাইডে কত মানুষ, সব মানুষজন কিন্তু আড্ডা দিতেছে। কিছুক্ষণ পরে সন্ধ্যা নামবে, সন্ধ্যা নেমে গেলে এখান থেকে আমি চলে যাব। অলরেডি চলে যেতে ইচ্ছা করতেছে, আর ভাল লাগতেছে না। অলরেডি চলে যাইতে ইচ্ছা করতেছে, আবার ইচ্ছা করতেছে একটু নিচে যাই, নিচে যাই একটু ঘোরাঘুরি করি।
বিশাল বিশাল জায়গাটা, জোস। এখানে অনেক মানুষজন আসছে ঘুরতে, বাইক নিয়ে আড্ডা দিচ্ছে, বসে আড্ডা দিচ্ছে, বিভিন্নভাবে আড্ডা দিচ্ছে। ঠিক আছে, হরিপুর ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।